যে সকল ভাই বাদার বন্ধু বান্ধব খামার নিয়ে চিন্তাধারা করতেছেন যে ভবিষ্যতে একটা খামার করবেন, তাদের উদ্দেশ্য করে বলতেছি, এটা একটা মরণ ফাঁদ। আমরা বাস্তব অভিজ্ঞতা বলতেছি, এই খামার করবেন এই ধরনের চিন্তা কখনোই মাথায় নেন না, তাহলে জীবন ধ্বংস। এই খামার করার চেয়ে মুদির দোকান করবেন, তাও সুন্দর লাইফ কাটাইতে পারবেন। তাই আপনাদের কাছে জোর অনুরোধ রইল, কেউ ভুলেও খামার করবেন না, খামার কইরা জীবন ধ্বংস কইরেন না। এই সেক্টরে লাভ হলো কোম্পানি। তাই সকল ভাই বাদার বন্ধু বান্ধবদের বলতেছি, খামার নিয়ে কখনোই চিন্তাধারা করবেন না। খামার ছাড়া মুরগি খামার বা গরুর খামার এই ধরনের চিন্তা কখনোই আর মাথায় নেবেন না। যদি আপনার স্বপ্ন থাকে এই স্বপ্নটা অন্ততপক্ষে বাতিল করে দেন, কারণ এই দেশে মুরগির খামার কইরা পেট চালাইবেন, গরুর খামার কইরা পেট চালাইবেন, স্বাবলম্বী হইবেন, এই ধরনের চিন্তা কখনো মাথায় নিয়েন না। আমরা যারা আছি আমরা অচিরেই বাইরে যেতেছি, এই সেক্টরে আর ঢুকবো না, আল্লাহ যাতে না ঢুকায়।
খামার করার চেয়ে মুরগির দোকান, মুদির দোকান করবেন। আর মুরগি যদি আপনারা নিজেরা বিক্রি করতে পারেন তাহলে আর ওইটা করেন, তাও ভালো আছে। কারণ মুরগির দোকান তারা করে এক সালারও ক্যাশ লাগে না, মুরগি নিয়ে বিক্রি করে ঘরে টেয়া দেয়। আপনি 15 দিনে যেটা না পান, এই এক মাসে যেটা আপনার না পান, ওরা একদিনে ওইটা কামাই করে। পালারছে বিক্রির দোকান দেওয়া অনেক ভালো। খামার মানে লস প্রজেক্ট। এখন সিদ্ধান্ত আপনাদের।